হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের কাইন মাছের ঝোল করে দেখাবো একদম গ্রামীণ পদ্ধতিতে। এটা আমার দাদিমার হাতের রান্না রেসিপি বলতে পারেন। আমার দাদিমা এভাবে রান্না করতো। আমি কিছু রান্না করতে গেলেই মাছ মাংস আমি ম্যাক্সিমামই দাদিমাকেই ফলো করি। এই মাছটা ছিল প্রায় 3.5 কেজির ওয়েট। তো ভিডিও বানিয়েছিলাম, কীভাবে যেন স্কিপ হয়ে গেছে, তো মাছটা আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা কাইন মাছ। এভাবে কোল কাটার পরও দেখেন মাছের পিসগুলো কিন্তু অনেক বড়, পুরো 3.5 কেজি ছিল। তো মাছটা ধুয়ে আমি গরম পানি লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি যাতে এর এক্সট্রা গন্ধটা চলে যায়। যেহেতু আমরা দুজন মানুষ সেজন্য আমি 5 পিস মাছ নিয়েছি। এখানে আমি আমার দাদিমার মতো সেম গ্রামীণ প্রসেসিং রান্না করার জন্য শুকনো মরিচ, আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এগুলো সব একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট তৈরি করে নেব। আমার দাদিমাকে দেখতাম শিলপাটায় সে পেস্ট করতো, ওটা তো আর আমার দ্বারা সম্ভব না। এখন একটা ফ্রাই প্যানে রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু আলু। আমি আলু দিয়ে এই ঝোলটা করব, একটু পাতলা ঝোল, এজন্য কিছু আলু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি হালকা একটু হলুদের গুঁড়ো। তো নেড়ে ছেড়ে ভালো করে আলুটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এক্সট্রা যে তেল ছিল তার সাথে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আমি কিছু গরম মশলা আর জিরা পেস্ট করেছিলাম, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা আমি একটু কমই দেবো, যেহেতু এই হলুদটা আমরা নিজেরা ভাঙিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব কালার চলে আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখন এই সব উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে আবার কষিয়ে নেব। আমি কিন্তু কোনো জাস্ট শেফ বা পাকা রাঁধুনি নই, মাঝে মাঝে রান্না করি। যখনই এরকম রান্না করি তখন আপনাদের সাথে শেয়ার করি। জাস্ট শখের বশত রান্না করা আর আপনাদের সাথে শেয়ার করা। তো মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে 2-3 বার কষিয়ে নিচ্ছি অফ ক্যামেরা, কারণ আমার দাদিমা বলতো মশলা যত বেশি কষানো হবে মাছ মাংস রান্না করলে খেতে নাকি ততটাই বেশি টেস্ট হয়। সত্যি দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। তো মাছটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে আমি ভালো করে মাছটা আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না এই মাছের এক্সট্রা যে গন্ধ আছে কাঁচা সেটা চলে না যাচ্ছে।
আরও একটা টিপস আপনাদের বলে দিচ্ছি, এটা আমার কথা না, আমার দাদিমা বলতো, আপনার শোল মাছ, কাইন মাছ বা মাগুর মাছ, তারপর মেদ মাছ যত বেশি কষাবেন খেতে তত বেশি টেস্ট হবে। আর এটা ভাঙার চান্স কিন্তু খুবই কম। এটা যত বেশি কষানো হয় তত নাকি এটা শক্ত হয়। সেটা আমি প্র্যাকটিক্যালি আজকে দেখতেছি। আমি অনেকবার এই মাছটা কষালাম, কিন্তু মাছটা কিন্তু একটু ভাঙেনি। দেখেন একদম খুব সুন্দর, কিন্তু একদম মনে হচ্ছে গ্রামীণ, আমরা যে গ্রামে কাঠের চুলায় রান্না করলে যেভাবে একটা কালার চলে আসতো, সেম ওরকম একটা কালার চলে আসছে। এখন মাছগুলো আমি একটু সাইড করে এর সাথে অ্যাড করে দিচ্ছি যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম। আবার নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু মাছটা অনেক বড় ছিল, তো আমি এটা ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখেন ঢাকনা তুলে এ পর্যায়ে এরকম এখনও মাছটা কিন্তু একটা মাছও ভাঙেনি। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আরও 2 মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি, ঝোলের পানিটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা। এই ধরনের মাছে শোল মাছ, তারপরে এই কাইন মাছ, এই ধরনের মাছে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর টমেটো এখন তো 200 টাকা কেজি, তাও আমরা বাঙালি, আমাদের তো খেতে হবে। দেখেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর।